গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এই মাত্র ঘুমিয়ে উঠলাম, তো জানি না কখন কি করব। চোখ দুটো কেমন ফুলে গেছে দেখো। আসলে শরীরটা খুব খারাপ লাগছিল গতকালকে আমার রাত্রিবেলা, গতকালকে না তার আগের দিন, যেহেতু আমি কদিন ভ্লগ শেয়ার করিনি, প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছিল, ভেতরে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে। তো কালকে সন্ধ্যের পর থেকেও শরীরটা খুব খারাপ করছিল। মানে গতকালকে ভোরবেলা যখন আমি টয়লেটে উঠেছিলাম তখনও আমার পেটে প্রচণ্ড ব্যথা করছে। তোমাদের দাদা তো তেল জল দিয়ে দিল, তারপরে স্যালাইন জল করে দিল, নুন চিনির জল, তো খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু যন্ত্রণাটা কিন্তু কমেছিল না, প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা ছিল। তো সারাদিনই একটু একটু করেছে। আমি দোকানে গিয়ে আগেই ওআরএস খেয়ে নিয়েছিলাম একটা। তো দোকান বলতে তোমরা তো যারা আমার আগের ব্লগ দেখেছো তারা জানো আমি তো একটা কাজে ঢুকেছি, তো আস্তে আস্তে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো উঠতে বেলা হয়ে গেল, রান্না করব, তো বাসি কাজগুলো ঝটপট সেরে নিই। এই যে তোমাদের দাদা দেখো উল্টো দিক হয়ে গিয়েছে, আর আমি তো নিচে নেমে গিয়েছিলাম, এত গরম করছিল মানে কি বলবো ভোরের দিকে। তো আমি নিচে নেমে শুয়েছিলাম, ফ্যানটা যেন ঘুরছেই না দেখো। তো যাই হোক, গরম পড়েছে প্রচণ্ড পরিমাণে, মানুষে এত এসি কুলার টুলার এত কিছু চালাচ্ছে, সবই ধরো কারেন্ট হচ্ছে, ভোল্টেজটা পাবে কোথা থেকে? তো যাই হোক, চলো ঝটপট কাজগুলো সকালে সেরে নিই, পরে আসছি। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো মেয়ে আজকে চলে আসবে, তো মেয়ে এখনও ফোন করেনি, সাড়ে আটটা বাজে, ফোন করবে। ও না করলে ও করবে, উঠেই ফোন করবে। আমিও করলাম না, আমি জানি এখনও ঘুমিয়ে ওঠেনি, উঠলেই মার ফোন থেকে বা বোনের ফোন থেকে ফোন করবে। তো যাই হোক, তোমাদের দাদা উঠে যাবে। চলো আমার এমনি দেরি হয়ে যাচ্ছে, ঝটপট কাজগুলো সেরে নিই।
তো তারপর দেখো চলে এসেছি ঘর মুছতে। সকালের কাজকর্মগুলো ঝটপট করে সেরে নিই, কারণ কি বলো তো এখন একটু সকাল সকালই উঠছি। তো আমি তো কোনো দিনই একটু সকালে বেশি উঠতে পারি না আগাগোড়া থেকেই, কিন্তু কিছু করার নেই, কারণ সংসারের সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে যেহেতু মানে আমাকে ডিউটিতে যেতে হচ্ছে, মানে কাজে যেতে হচ্ছে, সেই কারণেই। তো সব কিছুই হচ্ছে পরিস্থিতি মানুষকে মানে পাল্টাতে সাহায্য করে, তাই না? মানে পরিস্থিতি মানুষকে বাধ্য করে পাল্টাতে। কথাটা হয়তো আমি ঠিকভাবে তোমাদের বলতে পারলাম না। তো যাই হোক, তো স্নান টান করে মানে ঘরটর ঝাড় দিয়ে মুছে কটা কাছাকাছি ছিল কেচে, তো স্নান করে চলে এসেছি, পুজো দিয়ে নেব। তো পুজো দিয়ে চলে যাব রান্না করতে, একদম রান্নাঘরে ঢুকে যাব। আর মেয়ে তো নেই, মেয়ে তো বোনের বাড়িতে গেছে, তো আজকেই মেয়ে চলে আসবে। তো দুদিন মনটা মানে খারাপ লাগছিল, কি আর করা যাবে, আসলে ওকে ছেড়ে তো থাকি না। কিন্তু ওই যে বোনও চলে যাবে, বোন তো আসামে চলে যাবে, কারণ বোনের বরের হচ্ছে চাকরির সোর্সে মানে গুয়াহাটিতে পোস্টিং হয়েছে, তো তো বোন মনে হয় দু বছরের জন্য চলে যাবে। তো যাই হোক, হয়তো মাঝখানে আসবে কি না এখনও ঠিক সঠিক বলা যাচ্ছে না। তো সেই কারণেই বারবার মানে মাকে বলে দিয়েছে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, খুব মন টন খারাপ করছিল। তো যেহেতু আমি ভিডিওটা পরে ভয়েস অ্যাড করছি, তো সেই কারণেই তোমাদেরকে বলে দিই। মানে মেয়ে বলছিল এসে মাম খুব কাঁদছিল, মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছিল, মাকে ধরে কাঁদছিল। তো যাই হোক, এটা হওয়াটাই স্বাভাবিক না। আবার ধরো কবে না কবে আসবে। এবছর বোনকে মিস করব খুব, তার কারণ হচ্ছে প্রত্যেক বছর তো সবাই একসাথে আমরা জগদ্ধাত্রী পুজোয় আনন্দ করি, আর বোনের বিয়ের পর থেকেও বোন জগদ্ধাত্রী পুজোয় আসে, তো দু বছর ধরে, তো এবছর আর আসবে না। তো যাই হোক, কী আর করা যাবে। তারপর দেখো চাটা খেয়ে পুজো দিয়ে তোমাদের দাদাই চা করেছে, আর আমাকে চা দিয়েছে একটা ভাতের হাঁড়ির সরার মধ্যে, মাজা সরা, মানে যাই হোক। তো ছেলে মানুষ আর কি করবে বলো, করে দিয়েছে এটাই হচ্ছে অনেক। ও দেখছে দেরি হয়ে যাচ্ছে, ও দোকানে বেরিয়ে যাবে, আমি পুজো করছি, তো বললো আমি চাটা বসিয়ে দেবো, আমি বললাম বসিয়ে দাও। তারপর চাটা খেয়ে তোমাদের দাদাও দোকানে চলে গেল, আমি চলে এসেছি রান্নাঘরে। তো করবো হচ্ছে মোচা, তো তোমাদের দাদা নিয়ে এসেছিলো, তো মোচাটা রেখে দিয়েছিলাম, মেয়ে যেহেতু ভালোবাসে, তো মেয়ে যেদিনকে গেল সেদিনকেই এনেছে, সোমবার দিনকে। তো আজকে করছি, মেয়ে যেহেতু চলে আসবে রাত্রিবেলায় খেতে পারবে। তো যাই হোক, আর কিছু করব না, কারণ তোমাদের দাদা বললো যে বাজার টাজারে যেতে ভালো লাগছে না। কেন কি জানি এরকম হয়, মেয়ে না বাড়িতে না থাকলে না কোনো সময় তোমাদের দাদাও কিছু ভালো খেতে চায় না, আমিও খেতে চাই না। তাই বলে কি মেয়ে খাচ্ছে না? অবশ্যই খাচ্ছে। ও তো ওই বাড়িতে প্রত্যেক দিন মানে চিকেন থেকে মাছ থেকে সবই মানে খেয়েছে। তো যাই হোক, তবুও বলে না বাবা মার মন। তো যাই হোক চলো, কাজকর্ম হয়ে গেছে মোটামুটি, রান্নাবান্না হয়ে গেছে। আর দুটো একটা ডিম রেখে দিয়েছি, তোমাদের দাদা এসে ডিম ভাজা দিয়ে খেয়ে নেবে, আর মোচার তরকারি তো আছেই। তো যাই হোক, এবার বাসনটা মেজে আমি ঝটপট রেডি হয়ে এবার বেরিয়ে যাব। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, কারণ দেখলেই তো সমস্ত কাজ টাজ সেরে রান্না করে বাসন টাসন মেজে আসলাম। এই যে এ ব্যাগে খাবার নিয়ে নিয়েছি, ছাতাটা ফোটাবো। এগারোটা আঠেরো বেজে গেছে অলরেডি, চোখ দিয়ে জল পড়ছে কান্নার মতো, এত রোদের তাপ। এগারোটা আঠেরো বেজে গেছে, মানে সাড়ে এগারোটা বাজতে চলেছে। তো এখন আর বেশি কথা বলবো না, ছাতাটা ফুটাবো, দিয়ে একদম রানিংয়ে হাঁটা দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বেরিয়ে তারপর আসছি। ওই দেখো সেই ঘাটের ধার, ওই যে কি সুন্দর দেখা যাচ্ছে এখন ঘাটটা, বলো কি ভাল লাগছে দেখতে, দেখো। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি।
তো দোকানের পাশে যে পুজোটা হচ্ছে তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম ঠাকুরটা, যেহেতু ফোন ছিল না সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই দেখো আমাদের দোকান বাহার বন্ধ, দিদি আসবে, আমি তার জন্যেই এখন একটু ওয়েট করব। দিদিকে ফোন করলাম। তো কি সুন্দর হয়েছে ঠাকুরটা বলো।
দাঁড়িয়ে আছি দোকানের সামনে, তো দিদিকে ফোন করলাম, দিদি বললো রাস্তায় আছে, বেরিয়ে পড়েছে। এই যে এইখানেই পুজোটা হচ্ছে, আজকে চার দিন পাঁচ দিন ধরে অনুষ্ঠান। তো যেহেতু ফোন ছিল না তার জন্য কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে এখানে যে স্পেসটা করেছে না, এখানে কিন্তু প্রত্যেক দিনই প্রোগ্রাম হচ্ছে, অর্কেস্ট্রা হচ্ছে, অনেক রকম প্রোগ্রামই হচ্ছে।
তারপর দেখো দোকানে এসে যে একটা ওআরএস নিয়ে নিয়েছি, তো সারাদিন এই ওআরএসের জলটা খাবো। তো এক লিটারের একটা বোতলের মধ্যে, এগুলো হয়তো যেই বোতলে আমি মানে ওআরএসটা নেবো এটা হয়তো অ্যাকচুয়ালি এক লিটার হয় না, এটা মনে হয় ছশো সাড়ে ছশো এরকম হয়। তো যাই হোক ওটুকুই অনেক কাজ হবে আমার। তো এটার মধ্যে ওআরএসটা গুলে নিয়ে সারাদিন খাবো। তো তারপর দেখো মোটামুটি মালটালগুলো একটু একটু ঝেড়ে নিলাম। তো ঝেড়ে নিয়ে এবার ঘরটা একটু ঝাড় দিয়ে বসে আছি। তো এবার দিদিও মানে সন্ধে বলছি, কি বলি ভয়েস দিতে গিয়ে, তো দিদি এবার ধূপ টুপ দেখিয়ে দিল। তো তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো কি সুন্দর দোকান না, দোকান না বলছি, মালগুলো কত সুন্দর না। এই দিকটা হচ্ছে বুটিকের ব্লাউজ আছে, তারপর ওই দিকটায় ওই জিনিস মানে জামা কাপড় যে মানে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে ফ্যাশন ডিজাইনার, মানে হচ্ছে নানান রকম ড্রেস। আর এই বাদিকটা হচ্ছে বুটিকের। তো আমাদের এই দোকানটা হচ্ছে কি বলবো, আমাদের পাত্রবাজার ক্লাব নবজাগরণ, তার ওপরে যে ব্যাংক অফ বরোদা আছে তার নিচে, ঠিক আছে। তো তোমরা যারা আমার ফেসবুকে এই ভিডিওটা দেখছো বা দেখো <clears throat> আসতে পারো। আর ইউটিউবে কতজন কি দেখবে আমি ঠিক বলতে পারছি না। আমি ফেসবুকেও যেহেতু এই ভিডিওটা শেয়ার করব, আমি ফেসবুকের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা কৃষ্ণনগরে থাকো বা কৃষ্ণনগরের আশেপাশে থাকো, যাদের আসা পসিবল হবে তারা অবশ্যই কিন্তু এসো, খুব সুন্দর সুন্দর কালেকশান হবে। আর এই দেখো ম্যাডাম হাসছে, আমি বলেছি যে যেই ক্যামেরাটা ঘুরিয়েছি হাসছে, তো হাসি পেয়ে গেছে দিদির, যাই হোক। তো দেখো দোকানের নাম বাহার। আর এদিকে দেখো ব্যাগ কালেকশানও আছে খুব সুন্দর সুন্দর, তোমরা আসলেই বুঝতে পারবে। আর ওই যে দেখা যাচ্ছে ওগুলো কিন্তু টোটালি বুটিক কালেকশান। মানে আমি ঢুকেই না অবাক হয়ে গেছি জানো তো, এত সুন্দর সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, মানে মানে আমি ঠিক মুখে বলতে পারছি না, এত সুন্দর সুন্দর, বেশ অন্যরকম, পুরো ইউনিক জানো তো। এক একটা ড্রেস আছে মানে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে অনেক বুটিকই আছে, বুটিকের দামটা মানে একটু কস্টলি হয়, সেটা হয়তো তোমরা যারা বুটিককে চেনো বা জানো বা বুটিক ব্যবহার করো তারা হয়তো জানবে, কিন্তু তবুও না আমাদের দোকানে দামটা কিন্তু অনেকটাই মানে কস্টলি, তোমরা আসলে বুঝতে পারবে বা আমি নিজেও বুঝতে পারছি। তো দুপুর দুটো বাজে, দুটো দশ, তো দিদি চলে যাচ্ছে বাড়িতে। এখন তো আমি দোকানে পুরোটাই একা। তো আমি দিদিকে বললাম, দিদি আমি এখন রিলস করব। বলছে রিলস করবি যা করবি করবি, আগে খেয়ে নিয়ে তারপর করবি, Mou তুই খেয়ে নিস তাড়াতাড়ি।
তো দিদি বেরিয়ে গেল, আমি এখন দোকানে একা।
আমি বললাম ঠিক আছে বলে চলে গেল। তো আমি আবার তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি।
দুটো দশ বাজে, দিদি চলে গেল।
তো ওআরএস জলটা বারবার খাচ্ছি। তো এই পেটের এই জায়গাটায় ব্যথাটা একটু মনে হচ্ছে কম, তো ভাত খেয়ে নেবো। এনেছি তো এই কটা ভাত, শুধু মোচার তরকারি এনেছি। আর তোমাদের দাদার জন্য একটা ডিম রেখে এসেছি, তো তোমাদের দাদা ডিম ভাজা করে মোচা দিয়ে খেয়ে নেবে। তো রাত্রে যা করার করবো। কি বলো তো, মোচাটা তোমাদের দাদা দু তিন দিন আগে মেয়ে যেদিনকে ওই বাড়িতে গেল তার আগের দিনকে নিয়ে গিয়েছিল, মানে দোকানের সামনে দিয়ে বিক্রি করছিল মোচা, ঘ্যাটকোল পাতা আর হচ্ছে আর একটা কী যেন নিয়ে গিয়েছিল, অত মনে পড়ছে না। তো ওই রাত্রেবেলা ঘ্যাটকোল পাতা বাটা খেয়েই আমার এই ব্যথাটা শুরু হয়েছে। তো ঘ্যাটকোল পাতা আমার এমনি অতটা সহ্য হয় না, তারপরে রাত্রেবেলায় খেয়েছি। তো যাই হোক, কী আর করা যাবে। তো ওই মোচাটা দিয়ে একটুখানি ভাত নিয়ে এসেছি, আর তোমাদের দাদা তো ডিম ভেজে খেয়ে নেবে। এবার মেয়ে মোচা ভালোবাসে জানো তো, ওর জন্য মেয়ে যেহেতু বাড়িতে নেই এই দুদিন আর করিনি। তো আজকে যেহেতু মেয়ে চলে আসবে, তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি মেয়ে তো বোনের বাড়ি গিয়েছে, মা নিয়ে গেছে, তো আজকে আসবে। তো এখানেই হয়তো বাবা কি মা দিয়ে যাবে দোকানে, কারণ সোদপুর থেকে লেডি স্পেশাল সাড়ে পাঁচটায় সেই ট্রেনটাতে আসবে, আটটা বাজবে কৃষ্ণনগর ঢুকতে ঢুকতে। তো মেয়েকে নিয়ে তারপরে একবারে বাড়ি চলে যাবো ছুটি হলে। তো সেই কারণেই আজকে মোচাটা করেছি যে মেয়ে এসে খাবে। বলেছে ও মা মোচা কিন্তু করবা না, ও ভালোবাসে তো। তো যাই হোক, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, খেয়ে নেবো একটু পরে। দিদি চলে গেল, দিদির আস্তে আস্তে চারটে সাড়ে চারটে আবার বাজবে। তো এই আর কি, চলো পরে আসছি। তো তারপর দেখো খাবার নিয়ে নিয়েছি। আমি তো ডিম ঠিম আনিনি, আমার এমনি পেটটা ভালো না, প্রচণ্ড পেটে ব্যথা। বাবা যা পেটে ব্যথা আমার হয়েছিল তোমাদেরকে কি বলি, আগের ভিডিওতেও বলেছি। তো যার কষ্ট হয় সেই বোঝে, আর পেটে ব্যথা খুব সাংঘাতিক জিনিস। হঠাৎ করে রাত্রেবেলা তোমাদের দাদার সাথে কথা বলতে বলতে ভিডিও টিডিও দেখতে দেখতে মানে অসহ্য যন্ত্রণা, সে কি বলবো তোমাদের। তো যাই হোক, আমি শুধু মোচার তরকারিটা এনেছি। মোচাটাও খাওয়ার ঠিক হলো না, কিন্তু তবুও আমি একদম হালকা তেল মশলা দিয়ে রান্না করেছিলাম, আর একদম এক মুঠো ভাত নিয়ে এসেছি। তো যাই হোক, তো খেয়ে নেবো, খেয়ে এবার কটা ইউটিউবে আর ইনস্টাগ্রামে কটা ভিডিও বানাবো। তো কি করবো বলো, একা একা বসে বসে, দিদি থাকলে তাও হয়, কথাবার্তা বলতে বলতে আর কত ফোন দেখা যায় তাই না বলো। তো যাই হোক, তো রিলস টিলস করে নিয়েছি, সন্ধে হয়ে গেছে। তো দেখো দিদিও চলে এসছে আর কাস্টমার আছে। তো এই দুটো কালেকশান যে ফেলেছে তাতেই দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো। দেখো কি সুন্দর, এটা হচ্ছে একটা মানে ওপরে একটা কুর্তি, আর তার ওপরে এটা হচ্ছে একটা জ্যাকেট টাইপের, মানে টাইপের না, এটা জ্যাকেটই। খুব সুন্দর এই ড্রেসগুলো, অসাধারণ দেখতে, আমার তো খুব ভাল লেগেছে। তো দিদিকে বললাম নেবো, বললো এখন নিস না, পনেরো তারিখের পরে মাল ঢুকবে, তখন যেটা পছন্দ হবে তখন রেখে this. Already আমি একটা কুর্তি রেখে দিয়েছি, মানে ওই কুর্তিটা দিদি পরে এসেছিলো, তো দেখে আমার এত ভালো লেগেছে, তা ওইটারই সেম আমার সাইজে পেয়ে গেলাম।
সেম একটা ছিল, তো ওটা আমি আগে থেকে সরিয়ে রেখেছি। আর আরেকটা ড্রেস পছন্দ করে রেখেছিলাম জানো তো, তো সেটা না সেদিনকে বিক্রি হয়ে গেছে, তো কী আর বলি, তো তার জন্যেই যেটা পছন্দ হয়েছে সেটা সরিয়ে রেখেছি। তারপর দেখো সন্ধ্যেবেলায় চলে এসেছি চা খেতে। ওই দেখো প্যান্ডেলে যে পুজোটা হচ্ছে, আর ওইখানে আমাদের দোকান ঢাকা পড়ে গেছে। তো প্রত্যেক দিনই তো আমি, আমার তো চা খাওয়ার নেশা আছে, তোমরা যারা আমার ভিডিও দেখো তো জানো। তো বাইরে বেরোলে আমি দুধ চাটাই খাই, কিন্তু আজকে কিন্তু লিকার নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু পেটের অবস্থা ভালো না সেই কারণেই। তো তারপর দেখো চিড়ে ভাজা এনেছি, তো কাস্টমার এসেছিলো, ওই মালের ওপরেই চিড়ে ভাজাটা রাখা হয়েছে। তো আমি আনিনি, প্রত্যেক দিন সন্ধেবেলায় এসে দিদি বলে যে টিফিন নিয়ে আয়, মানে যা খাবি তাই নিয়ে আয়। তো আমি যেটা মানে কোনো সময় দিদি বলে দেয় এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়, তো যাই আনি দুটো আনি, ঠিক আছে, আমিও খাই দিদিও খায়, মানে যাই আনতে দেয় আনি তো না, আমি আনি দিদি আনতে দেয়, তো দুটোই আনি। তো তারপর দেখো কি সুন্দর দেখো নাচের প্রোগ্রাম হচ্ছে, তো তোমাদের সাথে তো শেয়ার করতে পারছি না কারণ ভয়েস অ্যাড করতে হচ্ছে, তোমরা সবাই জানো। তো যাই হোক এই বাইরেটায় দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো খালি ভাবছি মেয়ে কখন আসবে, তো ফোন করলাম, তো একবার বললো যে কোথায় যেন বললো, হালি শহর না কোথায় একটা কি বললো। তো যাই হোক তারপর দেখো মেয়ে চলে এসছে, তো ফুচকা খেয়ে নিল। তো এখন আমার বাড়ি চলে যাচ্ছি আমি। তো মেয়ে ফুচকা খেয়ে নিল, আমি খেলাম না কারণ আমার পেটের পরিস্থিতি ভালো না। তো যেহেতু আগামীকাল বৃহস্পতিবার, তো ঠাকুরের আমের শাখা, পান, কলা সবটাই নিয়ে নিচ্ছি পুজোর জন্য। তো আমের শাখা আর পানটা না আমি না খুব দেখে নিই জানো তো, এই দুটো জিনিস খুব দেখে নিতেও হয়, মানে কোনো ফুটো টুটো আছে কি না বা কোনো ছেঁড়া আছে কি না। তো কাকাকে বললাম কাকা আর কটা বার করে দাও। তো যাই হোক তারপর দেখো নিয়ে নিয়েছি। এবার মেয়ে খাবে বললো একটা আইসক্রিম, তো এই আইসক্রিমটাও নিল, বেশ ভালো ছিল খেতে। তো আমাকে একটুখানি দিল, তো আমার ভালো লাগলো। অন্য কিছু হলে হয়তো আমি খেতাম না, আইসক্রিম বলে একটু খেলাম। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেও দেখো রেহাই নেই, ওই যে বিছনার চাদর পাল্টানোর সময় পাইনি, তো রাত্রেবেলায় পাল্টিয়ে নিচ্ছি। একদিকে ভালো, আমি এমনিতেও শুধু কাজের দোষ দিলে হবে না, কাজের কথা বলে লাভ নেই। আমি আগাগোড়াই বেশিরভাগই মানে সময় না পেলে রাত্রেবেলাতেও বিছানার চাদর বালিশের কভার টভার চেঞ্জ করি, দিয়ে সকালবেলায় কেচে দিই। তো সারাদিনে অতটা ঠিক গুরুত্ব দিই না এইসব ব্যাপারগুলোতে। তোমাদের দাদা চলে এসছে, তো রাত্রের খাবার বলতে ডিমের পোচ করব। আর হচ্ছে মেয়ে দেখো, মাম তো মাম মাম বলছি, মেয়ে তো আমার বোনকে মাম বলে, তো তাই মাম বেরিয়ে যাচ্ছে। তো জামা এনেছে দেখো মামের, মানে ধুর আবার মাম বলছি, বোনের এই জামা দুটো দিয়ে দিয়েছে, মানে এগুলোও কিন্তু নতুন, মানে বোন মনে হয় দু একদিন করে পরেছে, কারণ বোন এখন একটু হেলদি হয়ে গেছে, তো বোনের গায়ে আর হচ্ছে না। এই দেখো এই দুটো জামা হচ্ছে বোন দিয়ে দিয়েছে, একদমই নতুন। আর এইটা হচ্ছে ওর পুজোর জামা, এই জামাটা কিন্তু বোন এবছর পুজোয় দিয়েছে ওয়ান পিস, খুব সুন্দর লেগেছে। কেমন হয়েছে জামাটা জামাটা প্লিজ কিন্তু তোমরা বন্ধুরা কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। দেখো কালারটা এরকম লাগছে, কিন্তু সত্যি জামাটা কিন্তু খুব সুন্দর, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা।
খুব ক্লান্ত লাগছে গো, এসেও রেস্ট নেই, এসেও এই চাদর টাদর সব চেঞ্জ করলাম। তো সাড়ে দশটা তো বেজেই গেল, আর কি করব, একটুখানি গা হেলালাম, মানে গাটা এলিয়ে পড়ছে, ক্লান্ত, ভাল লাগছে না। কিন্তু দোকানে কিন্তু কোনো মানে সেরকম খাটাখাটনি নেই, ওই সারাদিন বসেই থাকি, ফোন ঘাঁটি, এই রিলস করলাম, ঠিক আছে, দিদির সাথে গল্প করলাম, মেয়ে গেল, ঠিক আছে। তো আজকে কাস্টমারেরও চাপ ছিল না সেরকম। এই যে আমার বা এসছে, শুয়ে আছে, ওর একটা জামা হয়ে গেল। তোমাদের দাদা গিয়েছে গা ধুতে, তো এখন দুপুরের তো মোচার তরকারি আছে, ভাত আছে, তো একটু ডিমের পোচ করবো। আর ফ্যান তো ঘুরছেই না, হাওয়া তো গায়েই লাগছে না। তো কালকের থেকে ভিডিও, এই ভিডিওটা তোমরা আগেই তো পেয়ে যাচ্ছ, তো সন্ধ্যে সাতটায় দেবো, কারণ আর আমি কখন এডিট করব বলো, কারণ প্রত্যেক দিন ধরো একটু করে লাইভে আসবো এই কাজ থেকে এসে রাতেবেলা, তারপর কখন এডিট করব, কখন ঘুমাবো, ওদিকে সকাল সকাল উঠে ধরো সংসারের সমস্ত কাজকর্ম, তারপর দোকানে যাওয়া, রান্নাবান্না। তো দোকানের মধ্যে দুপুর টাইমটায় আমি ফাঁকা থাকি যখন, বসে আমি ভিডিওটা এডিট করতে পারবো, তো সেই কারণেই সন্ধ্যে সাতটার সময় ভিডিওর সময় দিয়ে দিলাম, কিছু করার নেই। তো যাই হোক, তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট বা গুড নাইট দিয়ে দাও।
Good night.
চলো সবাইকে গুড নাইট।